স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তওসিয়া ইসলাম। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। সকালে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের সভায় এ ফাউন্ডেশন গঠন করা হয়। ফাউন্ডেশনের সভাপতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সাধারণ সম্পাদক করা হয়েছে ছাত্র আন্দোলনে প্রাণ হারানো মুগ্ধর বড় ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে। ফাউন্ডেশনের মাধ্যমে শহীদ পরিবার ও আহতদের সহযোগিতা নিশ্চিত করা হবে। উপদেষ্টা পরিষদের বৈঠকের পর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে এসব জানানো হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত ব্যক্তিদের স্মরণে চোদ্দ সেপ্টেম্বরের স্মরণ সভাটি হচ্ছে না, পরে নতুন তারিখ জানানো হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। বৃহস্পতিবার সচিবালয়ের সংবাদ সম্মেলনে তিনি জানান, গণমাধ্যম সংস্কারের জন্য কমিশন গঠন করা হবে, পরে সেটাই গণমাধ্যমকে কমিশনে রূপ নেবে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার পতনের দাবিতে এক দফা আন্দোলনে হতাহত ব্যক্তিদের বিষয়ে তথ্য উপদেষ্টা জানিয়েছেন, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত সাতশো আটাশ জন শহীদের তালিকা পেয়েছেন। এছাড়া আহত হয়েছেন বিশ হাজার দুশো তেষট্টি জন।
স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক যেই লিস্ট তালিকা করা হচ্ছে, তো সেই তালিকার উপর ভিত্তি করেই কিন্তু এই স্মরণসভাটি করা হবে। সেটা একটা সম্ভাব্য তারিখ হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর ঠিক করা হয়েছিল, বা তার আশেপাশে কোনো একটা তারিখ। তো ওই তালিকাটা যেহেতু অনগোয়িং, সেজন্য চোদ্দো তারিখেই আমরা চোদ্দো তারিখেই স্মরণসভাটি করা হচ্ছে না। মূলত তালিকাটি আরও চূড়ান্ত হলে এই তালিকার উপর ভিত্তি করে আমরা শহীদদের স্মরণসভাটি আয়োজিত আয়োজন করব।
বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এবং নর্থ সাউথ ইউনিভার্সিটি এই তিন বিশ্ববিদ্যালয়ে নতুন উপাচার্য নিয়োগ দিয়েছে সরকার। বুয়েটের পুরকৌশল বিভাগের অধ্যাপক আবু বোরহান মোহাম্মদ বদরুজ্জামানকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব দিয়েছে সরকার। তাকে চার বছরের জন্য উপাচার্য হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এদিকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে নিয়োগ পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক doctor A B M Obaidul Islam. মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। এছাড়া বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ ইউনিভার্সিটির নতুন ভিসি হিসেবে নিয়োগ পেয়েছেন ওই বিশ্ববিদ্যালয়ের school of business and economics বিভাগের অধ্যাপক আব্দুল হান্নান চৌধুরী। ছাত্রদল নেতা নুরুজ্জামান জনিকে ক্রসফায়ারের নামে হত্যার অভিযোগে করা মামলায় সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার সাত দিনের রিমান্ড দিয়েছে আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলামের আদালতে তাকে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ।
শুনানি শেষে সাত দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। এর আগে বুধবার রাতে রাজধানীর মহাখালী ফ্লাইওভার এলাকা থেকে আসাদুজ্জামান মিয়াকে গ্রেপ্তার করে র্যাব। দু হাজার পনেরো সালের বিশ জানুয়ারি খিলগাঁও এলাকায় পুলিশ হেফাজতে থাকা অবস্থায় কথিত বন্দুকযুদ্ধে নিহত হন ছাত্রদল নেতা নুরুজ্জামান জনি। এ ঘটনায় গত তিন সেপ্টেম্বর জনির বাবা ইয়াকুব আলী খিলগাঁও থানায় মামলা করেন। অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের সিদ্ধান্ত নিয়েছেন তা যেন দ্রুত বাস্তবায়ন করা হয় সে দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেন, জনগণের শাসন প্রতিষ্ঠার জন্য দ্রুততম সময়ের মধ্যে জনগণের নির্বাচিত জনপ্রতিনিধিদের ক্ষমতা হস্তান্তরের জন্য পদক্ষেপ নিতে হবে। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে তিনি এসব কথা বলেন।
প্রধান উপদেষ্টা তিনি একটি বক্তৃতা দিয়েছেন এবং তিনি মোটামুটিভাবে তার যে একটা ভিশন এই সরকারের, সেই ভিশনটার কথা মোটামুটি তারা মোটা দাগে তিনি তুলে ধরেছেন। আমরা মনে করি যে তারা কাজ করছেন, এই কাজ করার সময় সুযোগ সবই তাদেরকে দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা আশা করি যে তারা যথাশীঘ্র সম্ভব স্বল্প সময়ের মধ্যে আপনার তাদের এই কাজগুলো শেষ করে তারা নির্বাচনের দিকে যাবে।
আখাউড়া সীমান্ত থেকে চট্টগ্রাম ছয় রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরী সহ তিনজনকে আটক করেছে বিজিবি। সকাল সাড়ে ছটার দিকে বিজিবির সরাইল ব্যাটালিয়নের পঁচিশ বিজিবির ফকিরমোড়া টহল আখাউড়া সীমান্তের আবদুল্লাপুর থেকে তাদের আটক করে। এ সময় অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন A B M Fazle Karim Chowdhury. আখাউড়ার নূরপুর এলাকার সাবেক ইউপি সদস্য হান্নান মোল্লা এবং আখাউড়ার স্থানীয় বাসিন্দা ও মানব পাচারকারী চক্রের সদস্য নাইম চৌধুরীকেও এ সময় আটক করা হয়। পরে আটককৃতদের আখাউড়া থানায় হস্তান্তর করে বিজিবি। শ্রমিক অসন্তোষের জেরে আশুলিয়া শিল্পাঞ্চলে আজ দুশো উনিশটি কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে। এর মধ্যে ছিয়াশিটি কারখানা শ্রম আইন অনুযায়ী বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। বাকি একশো তেত্রিশটি কারখানায় দেওয়া হয়েছে সাধারণ ছুটি। এছাড়া ঢাকা ইপিজেড সহ শিল্পাঞ্চলের অন্যান্য কারখানা চালু রয়েছে। শিল্প পুলিশ জানায়, আজ শিল্পাঞ্চলের কোথাও কোনো সড়ক অবরোধ সহ কারখানায় হত্যা, হামলা বা ভাঙচুরের কোনো ঘটনা ঘটেনি। তবে অভ্যন্তরীণ শ্রমিক অসন্তোষের কারণে বেশ কিছু কারখানার শ্রমিকরা কাজে যোগ দেননি। শিল্পাঞ্চলের যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য। এছাড়া শিল্পাঞ্চলে যৌথ বাহিনীর টহল অব্যাহত রয়েছে।
বাংলাদেশের ওপর থাকা ভ্রমণ সতর্কতা শিথিল করেছে যুক্তরাষ্ট্র। সবশেষ জুলাই মাসের পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশের ওপর ভ্রমণ সতর্কতা দিয়েছিল দেশটি। এর আগে এই সতর্কতা লেভেল ফোরে ছিল, এখন তা কমিয়ে লেভেল থ্রিতে নামিয়ে আনা হয়েছে। অর্থাৎ এখন বাংলাদেশে ভ্রমণ করতে চাইলে যে কোনো মার্কিন নাগরিক তা করতেই পারেন। তবে এবার পার্বত্য চট্টগ্রাম এলাকায় ভ্রমণ নিয়ে নিষেধাজ্ঞা দিয়েছে কর্তৃপক্ষ। বাংলাদেশের পরিস্থিতি বিবেচনায় গত পাঁচ আগস্ট এই ভ্রমণে নাগরিকদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এ সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়। খেলার খবর। ভারতের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ। পাকিস্তান সিরিজের দল থেকে চোটের কারণে বাদ পড়েছেন শরীফুল ইসলাম। তার জায়গায় প্রথমবার টেস্ট দলে জায়গা পেয়েছেন wicket keeper batter Jaker Ali. শরীফুলের পরিবর্তে ব্যাটার নেয় টেস্ট দলে পেসার থাকছেন চারজন। তাসকিন আহমেদের সঙ্গে আছেন নাহিদ রানা, হাসান মাহমুদ ও খালেদ আহমেদ। স্পিন বিভাগে সাকিব, তাইজুল, মিরাজদের সাথে অতিরিক্ত স্পিনার হিসেবে যাচ্ছেন নাইম হাসান। চোটের কারণে পাকিস্তান সফরে খেলতে না পারা ওপেনার মাহমুদুল হাসান ভারত সফরের দলে আছেন। বাংলাদেশ ক্রিকেট দলকে সংবর্ধনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এ সংবর্ধনা দেওয়া হয়। কদিন আগে পাকিস্তানের মাটিতে তাদের বিপক্ষে দুই ম্যাচের সিরিজ জিতেছে টাইগাররা। ঐতিহাসিক এই সিরিজ জয়ের দিনই জানা গিয়েছিল দেশে ফিরে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন ক্রিকেটাররা। দেশে পৌঁছানোর পর ভারত সিরিজকে সামনে রেখে অনুশীলনে ব্যস্ত সময় কাটাচ্ছে টিম টাইগার্স। এরই মধ্যে বৃহস্পতিবার ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করলেন তারা।
প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে একটা ছিল যে আমরা জিততে চাই, আমরা জিততে চাই এবং আমরা সবাই জানি যে দেশের একটা পরিস্থিতি, খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা গিয়েছি, মাঝখানে বন্যা হলো, তো প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে একটা বাড়তি একটা চেষ্টা ছিল যে এই সময় আমরা দেশকে কিছু দিতে পারি কি। সো ওভারঅল খুব ভালো একটা এক্সপেরিয়েন্স এবং আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো খেলার এবং আমরা মনে করি যে আমাদের এই জয়টা দেশের মানুষদের মধ্যে হাসি এনে দিয়েছে এবং ভবিষ্যতে যেই টুর্নামেন্ট বা সিরিজগুলো আমাদের আছে ইনশাল্লাহ আমরা আরো ভালো করার চেষ্টা করব।
এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়া অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।